বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিফাত বলছি 3R motors থেকে। তো আজকে আরেকটা জিক্সার ন্যাকেট ভার্সন আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে জিক্সার ন্যাকেট ভার্সনের 2021-এর মডেল, 21-এ এই গাড়িটা কেনা হয়েছে। তো গাড়িটা একদম ফ্রেশ কোয়ালিটির আছে, গাড়িটা রান হয়েছেও কম। আপনি মিটারে দেখাই দেবো গাড়িটা কত কিলোমিটার রান হয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর এটা Rangpur metro number, digital number plate, smart card সব কিছু রেডি আছে একদম। গাড়িতে তেমন কোথাও স্পট নাই, একদমই ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি। গাড়িটা যদি দেখতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আমি আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে রংপুর হাজিরহাট। এটা হচ্ছে আপনার রংপুর মেডিকেল মোড় থেকে সিও বাজার পার হয়ে হাজিরহাট রাস্তার সাথেই আমাদের একদম শোরুম। তো আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেও আপনি সরাসরি আমার কাছে চলে আসতে পারেন। তো গাড়িটা রান হয়েছে মাত্র 15,000 কিলোমিটার, এই মুহূর্তে দেখতে পারলেন। তো গাড়িটার টায়ার কন্ডিশনও একদমই ফ্রেশ আছে, সামন পেছন দুইটা টায়ারই অরিজিনাল আছে। তো গাড়িটার দাম বলে দিচ্ছি, গাড়িটার দাম আমরা রাখছি মাত্র 1,85,000 টাকা। তো যারা গাড়িটা নিতে চান অথবা দেখতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।